আলাইকুম, BHATIYARI kitchen house YouTube channel থেকে আমি মুসলিম বলতেছি। তো আমাদের আরেকটা ভিডিও যেটা আমরা এই এই বুধবারে দেওয়ার কথা, আমরা তো ভিডিওটা মাত্র রেডি করছি। তো অনেকে আমাদের কাছে দোষারোপ করে যে ভাই ভিডিও দিচ্ছেন মাল পাই না, আপনারা কি বিয়ের জন্য নাকি ভিডিওগুলো করেন? আসলে আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আমাদের ওই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন না। আমাদের যদিও ভিউ আপনার দশ বারো হাজার মানুষ দেখে, কিন্তু সাবস্ক্রাইবার তেমন নেই। আপনারা যদি সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে আপনারা নিত্য নতুন ভিডিওগুলো আগে পাবেন। আর অল বাটনে ক্লিক করে রাখলে তাহলে আপনাদের কাছে এমনিতে তো নোটিফিকেশান যাবে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে। এখন অনেকে দুই দিন পরে তিন দিন পরে কল করে বলেন ভাই মালগুলো এত তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, আমরা ভিডিও দিলে যেটা যেগুলো সুন্দর সুন্দর মাল এগুলো আসলে বিক্রি হয়ে যায়। তো যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা আগে পাবেন। তো আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে আমরা দোকানের কার্ড দিয়ে রাখি, ওই কার্ডের নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন করলে আপনারা মালামালগুলো ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন। আর আমরা কীরকম কন্ডিশনে মালগুলো আছে, কীরকম কোয়ালিটি সব কিছু ভিডিও কলে আমরা বলে দেব। তা আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা হোম ডেলিভারি ইনশাল্লাহ নিতে পারবেন। তো আজকে যে ধরনের মালামালগুলো থাকতেছে, তো আমাদের মূলত দুইটা দোকান, একটা হচ্ছে যে মুসলিম এন্টারপ্রাইজ, একটা হচ্ছে যে আনিসা এন্টারপ্রাইজ। তো আমাদের দোকান হচ্ছে যে আপনার চেয়ারম্যানঘাটা মাদাম বিবির হাট, এই আপনার মাদাম বিবির হাট চেয়ারম্যানঘাটায় এই মেঘনা ব্যাংকের পশ্চিম পাশে। আপনারা চেয়ারম্যানঘাটা আসলে একটা মেঘনা ব্যাংক আছে, পশ্চিম পাশে আমাদের দোকান। একটা হচ্ছে যে নিচতলায় মুসলিম এন্টারপ্রাইজ, আর উপরের তলায় হচ্ছে যে আনিসা এন্টারপ্রাইজ। তো এখানে একদম একটা মানে কি সামনাসামনি একদম ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশেই আমাদের দোকান। তো আজকের ভিডিওতে যে মালামালগুলো থাকতেছে আমরা একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে খুব সুন্দর সুন্দর লিয়ারালা মিল্ক ফ্রেন্ড আছে, খুব সুন্দর এটা। এখানে আরেকটা মিল্ক ফ্রেন্ড আছে, খুব সুন্দর। স্টিলের লিয়ারালা ফ্রাই প্যান আছে, ফ্যামিলি সাইজ। আজকে অনেক হেভি একটা চাকনি আছে, অনেক ভারী ওজনের, খুব ভালো মানের। চাপাতি আছে এখানে দুই পিস, খুব ভালো মানের। খুব সুন্দর একটা ঝাঁঝরি আছে বাজা পোড়া তোলার জন্য। এখানে প্রায় সাত আট পিস সসপ্যান আছে, খুব সুন্দর সুন্দর। এখানে একটা ম্যানুয়ালি হ্যান্ড বিটার আছে, খুব সুন্দর। এখানে ভালো মানের অনেকগুলো চামচ আছে, সেনি বলি। এখানে একটা ভর্তা করার আপনার এই ঝাঁঝরির মতো জিনিস আছে। খুব সুন্দর সুন্দর হ্যান্ডেল এস এস এর ট্রে আছে, খুব সুন্দর সুন্দর ছোটো বড় মাঝারি। এগুলো হচ্ছে যে প্যাকেজ ট্রে, আজকের প্যাকেজ ট্রেগুলো খুব নতুন, খুব সুন্দর সুন্দর। এখানে মোমো করার জন্য বা যে কোনো কিছু বাপ দিয়ে করার জন্য সুন্দর সুন্দর খুব সুন্দর সুন্দর ঝাঁঝরি আছে, ছোটো বড় মাঝারি। অনেক বড় একটা স্টিমার আছে মোমো করার। এখানে কতগুলো খুব গভীরতা বাটিগুলা, আজকের বাটিগুলো খুব গভীরতা, খুব ভালো মানের বাটি আছে। হ্যান্ড বিটারের জন্য আমরা এগুলা চার পিস পাইছি, এগুলো আছে, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। একটা পিৎজা কাটার আছে, এগুলা পিৎজা ট্রে মনে হয়, এরকম দুই পিস আছে। স্টিলের কতগুলি প্লেট আছে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করবো আজকের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার জন্য, কারণ আজকের মালামালগুলো অনেক সুন্দর সুন্দর মালামাল। আসলে অনেকে এখানে কমেন্ট করে যে আমরা মালামালগুলো অনেক দাম বেশি। আসলে বর্তমান বাজার হিসেবে মালগুলা কিন্তু অনেক দাম দিয়ে কিনতে হয়, তারপর আমাদের থেকে অনেকে আরও দাম বেশি বিক্রি করে, এই জন্য আমরা টেন্ডার গিয়েও মাল নিতে পারি না, কারণ আমাদেরকেও দাম দিয়ে কিনতে হয়। তারপর আমরা স্টিলের কেজি আমাদের এখানে ভাটিয়ারী কিচেন হাউস ইউটিউবে ঢুকলেই দেখতে পারবেন, আমরা স্টিলের কেজি পাঁচশো টাকাও বিক্রি করছি, ছয়শো টাকাও বিক্রি করছি, তারপর সাতশো টাকাও বিক্রি করছি, এমনকি সাতশো পঞ্চাশ টাকাও বিক্রি করছি। এগুলো হচ্ছে যে লট, আমরা যত সস্তা লট নিই তত সস্তায় দিয়ে ফেলি, আমাদের মাল রাখার তেমন সুযোগ থাকে না। আমরা এমন না যে আমাদের মাল বিক্রি না হলে দোকানে পড়ে থাকবে, আমরা চাই লাভ কম সেল বেশি, সেই জন্য আমরা কি অতি দ্রুত মালগুলা বিক্রি করে ফেলি। তো আমরা যদি সস্তায় নিতে পারি লটটা সস্তায় দিয়ে দিই, একটু যদি দাম দিয়ে নিই তাহলে একটু এই ভালো মানের হলে একটু তো দাম পড়বেই। তো আমাদের এখানে আজকে খুব ভালো মানে মারে এই সসপ্যানগুলো পড়ছে, যদি আমি একটু দেখা দিই, এগুলো একদম ফ্রেশ, একটু দেখা দিই ফ্রেশ। তারপর এখানে আপনার আঠারো দশমিক দশ, এগুলা আঠাশ সিএম মনে হয় এটা। এখানে সব খোদাই করা লেখা আছে, সবগুলা খুব মানে লেয়ার আলা, লেয়ারটা অনেক মোটা। এগুলাতে মূলত রান্না করলে বিরিয়ানি করলে এগুলা লাগবে না। তো আমাদের ঢাকনা সহ আজকে সবগুলা ঢাকনা সহ মিলানো, সবগুলো এক শিপের মাল। এগুলো অনেক ভারী ভারী সসপ্যান, এগুলো আমরা বারোশো টাকা কেজি হলে দিয়ে দেবো, বারোশো টাকার নিচে আমরা কি নামতে পারবো না। তারপর এটা এটা হচ্ছে যে এটা হচ্ছে যে একটু ছোটো, এটা হচ্ছে যে এর চেয়ে একটু বড়, এটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে, আমরা একটু দেখাই দিই। এটাও লেয়ারটা খুব ভালো মোটা, এটা চেয়ে এটা একটু বড়। এটা হচ্ছে যে আপনার বত্রিশ সিএম। এখানে কোথায় করা লেখা আছে, এখানে কোথায় করা লেখা আছে কত সিএম, তারপর কত ইঞ্চি, এগুলো লেখা আছে। তারপর এগুলো আমরা বারোশো টাকার নিচে, এগুলো সসপ্যান যতগুলো লেয়ার আছে আমরা বারোশো টাকার নিচে নামতে পারবো না, কেজি বারোশো টাকা করে আমরা প্রাইসগুলো নেব। এখানে আছে এইটা একটু এই মানে এটা আড়াই সিএম। আমাদের এখানে আছে সসপ্যানগুলা ফ্যামিলি সাইজের, ছোটো বড় মাঝারি, মানে এটা হচ্ছে যে একটু বড়, মানে আজকে সসপ্যানগুলো খুব ফ্রেশ ফ্রেশ কন্ডিশন আছে। এটা আছে খুব ফ্রেশ কন্ডিশনে। তো এখানে প্রায় দুই চার ছয় সাত পিসের মতো আমাদের এখানে সসপ্যান আছে, খুব ভালো মানের। এগুলা আপনার ফ্রেশ কন্ডিশন আছে। তো যারা নেবেন তারা এই আমাদের ভিডিও শেষে কার্ড দেওয়া থাকবে, ওই কার্ডের নাম্বারে চুয়ান্ন নাম্বারে আমার ছোটো ভাই সাইদ, উনি সবসময় দোকানে থাকে, ওনার সঙ্গে কথা বললে উনি ভিডিও করে দেখাই দেবে। তো আমাদের এখানে ফ্রাই প্যান আছে, এই ফ্রাই প্যানটা লিয়ারলা খুব ভালো মানের। এই ফ্রাই প্যানটা আপনার এই আড়াইশ সিএম হবে, এই এখানে কোথায় করে লেখা আছে আড়াইশ সিএম, অনেক ভারী এটা, এটাতে রান্না করলে সহজে লাগবে না। এটা আমরা দুই হাজার টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এর চেয়ে চূড়ো একটা আছে, এটা হচ্ছে যে আপনার মনে হয় ছাব্বিশ সিএম, এটা অনেক ভারী, ছাব্বিশ সিএম, এটা আমরা তেরোশো টাকা দিয়ে দিয়ে দেবো। এটা এগুলো সম্পূর্ণ স্টিলের। তারপর এখানে একটা মিল্ক প্যান আছে, এখানে যে কোনো চুলায় হবে এটা, তো এটা আমরা পাঁচশো টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এখানে লিয়া সহ এটা আছে, এটা একটু ভারী, এটা আপনার অনেক ভালো মানের, এটা আমরা আটশো টাকা দিয়ে দিয়ে দেব। তারপর <clears throat> এখানে কিছু চামচ আছে, এই চামচগুলা আছে, এই চামচগুলা আমরা পিস, তো এই চামচগুলা আমাদের এগুলা এই নিলে সাড়ে তিনশো টাকা পড়বে পিস, এগুলা সাড়ে তিনশো টাকা করে পিস পড়বে এগুলা। তারপর এখানে কিছু চেনি আছে, এগুলো সাড়ে তিনশো টাকা করে পড়বে। এটা নিলে এটা অনেক বড়, এটা আপনার সাতশো টাকা পড়বে। তারপর এই শ্রেণীগুলা আমরা সাড়ে তিনশো টাকা করে রাখতে পারবো। তারপর এখানে একটা হ্যান্ড বিটার আছে ম্যানুয়ালি, খুব সুন্দর, যারা এই এই এরকম একদম ফ্রি এভাবে ঘুরবে, আমি একটু দেখা দিই, এইভাবে ঘুরতেছে, খুব ইজি ইজিলি করতে পারবে, একদম ইজিলি। তো এটা আমরা এই সাড়ে তিনশো টাকা দিয়ে দেব দিয়ে দেবো এটা। তারপর এখানে ছোটোখাটো টং আছে, এই টংগুলো আমরা একশো টাকা, তারপর এরকমের মধ্যে দিয়ে দেবো। এখানে খুব সুন্দর একটা, এগুলো কিন্তু খুব মজবুত, এটা আমরা দুশো টাকা দিয়ে দিয়ে দেবো। এখানে খুব সুন্দর সুন্দর দুইটা চামচ আছে, আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছে এই চামচগুলা। এই চামচগুলো একটা আমরা দুশো টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এখানে একটা ঝাঁঝরি আছে, খুব আনকমন এটা, খুবই সুন্দর জিনিস এটা, একদম মানে এটা আমরা তিনশো টাকা দিয়ে দিয়ে দেবো এই ঝাঁঝরিটা। তারপর এখানে একটা চামচ আছে, অনেক বড়, আপনার প্রায় চব্বিশ ইঞ্চি হবে। তারপর একসাথে আধা কেজির মতো ঝোল জাতীয় কিছু নিতে পারবে। এটা আমরা সাতশো টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এখানে দুইটা আবার ঝাঁঝরি আছে একই রকম, এই ঝাঁঝরিগুলা আমরা তিনশো টাকা দিয়ে দিয়ে দেব এই ঝাঁঝরিগুলা। তারপর এখানে দুইটা মগ আছে, এগুলা থ্রি জিরো ফোর স্টিলের, এগুলো আমরা একটা দেড়শো টাকা অর্থাৎ দুইটা তিনশো টাকা দিয়ে দিয়ে দেবো। এখানে দুইটা বাড়ি আছে, এগুলো আমরা আগেও বিক্রি করছি, একশো টাকা করে দিয়ে দেব। তারপর এখানে কিছু ছোটোখাটো চামচ আছে, এই চামচগুলো আমরা বিশ টাকা করে দিয়ে দেব। তারপর এখানে এগুলা আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে আসবে। আর এখানে কিছু কাঁটা চামচ আছে, এগুলো আমরা তিরিশ টাকা করে দিয়ে দেব। তারপর এখানে এগুলো হচ্ছে যে আইসক্রিমের, এগুলো আমরা একটা দুশো টাকা করে দিয়ে দেব এগুলা। তারপর এখানে একটা সালাদ কাটার জিনিস আছে, এটা আমরা পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দেবো। এটা একদম ইজিলি আপনার সালাদ কাটার। তারপর এখানে আপনার কি এই দুইটা চাপাতি আছে, আমরা এই চাপাতিগুলা আসলে এগুলা শুধু এই গরুর মাংসের জন্য না, এগুলা হচ্ছে যে ফার্মের মুরগির মুরগির জন্য। তারপর হচ্ছে যে আপনার এমনি সবজি কাটার জন্য আর কি, এমনি খালি মাংস কাটতে পারবে, হাড্ডি কাটা যাবে না আর কি। এগুলো আমরা একটা সাতশো টাকা করে দিয়ে দেব। এখানে একটা বাটি আছে, এখানে নিচে ট্রে সহ লাগানো, এই বাটিটা আমরা দুশো টাকা দিয়ে দিয়ে দেবো। তো আজকে খুবই সুন্দর দুইটা আপনার আমরা হাতা পাইছি, এই জালি হাতাগুলা। এটা একটু নর্মাল, এখানে আবার আটকানোর জন্য এটা এখানে একটা ক্লিপও আছে। এই জালিটা আমরা সাতশো টাকা দিয়ে দিয়ে দেব। কিন্তু এটা কি, এটা কিন্তু অনেক ভালো মানের, আমরা গত ভিডিওতে বিক্রি করছি, এটা চেয়ে এটা আরও অনেক ওজন, উন্নত মানের। তো এটা আমরা এক হাজারের নিচে নামতে পারবো না। আমার মনে হয় এক হাজার টাকা দিয়ে নিলে কেউ ঠকবে না। এটা এক কেজির কাছাকাছি আছে আপনার, এটা আমরা এক হাজার টাকা দিয়ে দিয়ে দেবো। খুব সুন্দর এটা, দোনো সাইড আপনার এইভাবে বসাই আপনার যে কোনো কিছু থাকতে পারবেন আটা আটা। তারপর তো এখানে আমাদের এই কিছু ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যানগুলা স্টিলের হ্যান্ডেল, তারপর এমনি ইন্ডাকশন চুলাই হবে, এখানে নিচে স্টিলের লেয়ার দেওয়া আছে। তারপর এগুলা অনেক মোটা, এগুলা একটা ডিম ভাজার মতো, শুধু একটা ডিম ভাজতে পারবেন যে এরকম। এটা আমরা অনেকবার এটা আমরা সাতশো টাকা দিয়ে দিয়ে দেবো, কিন্তু অনেক হোয়াইট। তারপর এটা আমরা পাঁচশো টাকা দিয়ে দিয়ে দেবো, এর চেয়ে একটু বেশি হ্যান্ডেল আছে আপনার, এটা তো লেয়ার আছে, ইন্ডাকশন চুলাই হবে, এটা আমরা পাঁচশো টাকা দিয়ে দিয়ে দেবো। এখানে একটা আবার সিলভারের মিল্ক ফ্রেন্ড আছে, তো স্টিলের যেগুলো দেখাইছি এরকম এক কেজি পরিমাণ তরল কিছু আপনারা গরম করতে পারবেন, এটা আমরা সাতশো টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এখানে একটা পিৎজা কাটার আছে, এটা আমরা একশো টাকা দিয়ে দিয়ে দেব। তারপরে এখানে কারো যদি এরকম হ্যান্ড বিটারগুলো লাগে, যাদের এরকম মেশিন আছে, এগুলো আমরা সবগুলা তিনশো টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এখানে একটা ভর্তা বানানোর জিনিস আছে, তো এটা এই ডাইস সহ আছে, এই দুইটা সহ আছে ডাইস। তারপর এটা এভাবে ঘুরাই ভর্তা বানাই, এটা আমরা এই দুইটা সহ এক হাজার টাকা দিয়ে দিয়ে দেব। এটা আছে, তারপর এখানে একটা লাগানো আছে, দুইটা সহ আমরা এক হাজার টাকা দিয়ে দিয়ে দেব। তারপর আজকের এখানে একটা জাজরি আছে, এই জাজরিটা অনেক ফ্রেশ, খুব ভালো মানের, এটা আমরা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিব। এটাতে আপনার এই প্রায় একসাথে মনে হয় দশ বারোটা আর কি সিঙ্গারা সমোসা নিতে পারবে। তারপর এখানে অনেক এই ভালো মানের আপনার বাটি আছে, খুব খুব ভালো মানের বাটি। এখানে এই বাটিগুলো আমরা ছয়শো টাকা করে কেজি দিতে পারবো। এগুলো অন্য অন্য বাটির থেকে এগুলো একটু মানে ডিফারেন্ট, এগুলা আপনার গভীরতা একটু বেশি, তো এগুলো একটু ভালো মানের, এগুলো আমরা ছয়শো টাকা করে কেজি দিয়ে দেবো। যারা নাস্তার ট্রে চাচ্ছেন নাস্তা টাস্তা দেওয়ার জন্য, এগুলো ভাতের না, এই এগুলো আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে কেজি দিয়ে দেবো। তারপর এখানে দুইটা ফ্রিজের ট্রে আছে, এইরকম দুইটা ফ্রিজের ট্রে আছে। যারা ওভেনে টোভেনে পিৎজা টিৎজা বানায়, কেক টেক বানায়, এগুলা অনেক ভারী, এগুলো আমরা দুইটা পাঁচশো টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এখানে একটা ফ্লাস আছে, এই ফ্লাসটা ভিতরেও পরিষ্কার, আমরা খুলে দেখছি খুব সুন্দর। আমরা বাংলাদেশি এগুলো হচ্ছে যে একদম পাতলা, এগুলো ভেঙে যায় শর্টকাটে, এগুলো সহজে কিছু হবে না। এই ফ্লাসটা এই ফ্লাসটা আমরা তিনশো টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এখানে কিছু আপনার ভিন্ন রকম একটা এই শ্রেণী আছে, এটা আমরা আড়াইশো টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এখানে একটা জগ আছে, এটা কিন্তু আপনারা পানি নিতে পারবেন, কয় লিটার নিছেন, এটা মনে হয় আপনার এক লিটার পর্যন্ত, এটা এক লিটার পর্যন্ত এখানে লেখা আছে, এরকম এখানে লেখা আছে কোথায় করে, এটা আমরা দুশো টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এখানে অনেক বড় বড় স্টিলের জগ আছে, এখানে সম্পূর্ণ দুই লিটার একদম পানি আটবে। তো এই জগটা দুই লিটার একদম আটবে, দুই লিটার সম্পূর্ণ। এটা সাতশো পঞ্চাশ টাকা করে এক পিস পড়বে, দুইটা আছে। তারপর এখানে একটা আছে, এটা পড়বে যে সাড়ে তিনশো টাকা। তারপর এখানে একটা এগুলা কি জিনিস জানি না, এগুলো আটশো টাকা করে কেজি পড়বে। তারপর আজকে বল আছে, এই বলগুলা আপনার কেজি পড়বে যে, আজকের বলগুলো অনেক ভালো মানের, সেই জন্য আমরা আজকের বলগুলা আটশো টাকা করে কেজি রাখতে পারবো।
এই বলগুলা হচ্ছে যে আপনার বলগুলা আমার মনে হয় কেউ আটশো টাকা কেজি নিলে ঠকবে না। এগুলো আসলে কালো হবে না, ভিডিওতে যেরকম আপনার সাদা দেখতেছেন এরকম সাদাই থাকবে, এগুলো সহজে কালো হবে না। স্টিলগুলো অনেক ভালো মানের, এগুলা সহজে কালো হয় না। এই বলগুলো অনেক ভারী ভারী, অনেকে ভারী বল চাই, বলে যে ভাই আমাদেরকে একটু ভারী ভারী বল দেন। তো এই বড় ছোটো মাঝারি, এখানে একটা অনেক বড় আছে, এখানে প্রায় ত্রিশ কেজি মাংস রাখতে পারবেন এই বলে। তো যারা ছোটো বড় মাঝারি নিতে চান তাহলে আমরা সব কিছু হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে দিতে পারবো। এখানে একটা স্টিম আছে মোমো করার, তো এই স্টিমটা আমরা এটা দুই হাজার টাকা দিয়ে দিয়ে দেবো। এখানে ছিদ্র সহ আছে, ছিদ্রওয়ালা দুই লেয়ার, নিচেরটাতে পানি থাকবে আর দুইটাতে আপনার যারা মোমো টোমো করবেন এগুলো থাকবে আর কি। দুই হাজার টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এখানে কিছু ঝাঁঝরি আছে, এই ঝাঁঝরিগুলা এটা আমরা এগুলো একটা দুই পিস আছে, দুই পিস নিলে কেউ তিনশো টাকা দিয়ে দিয়ে দেবো, আর এক পিস নিলে আমরা দুশো টাকা করে রাখবো। আর এগুলো আছে, এই সিলভারেরগুলো আছে, এগুলো অনেক বড়, একসাথে অনেক বাফা পিঠা বানানো যাবে। এগুলো আমরা দেড়শো টাকা করে রাখবো, একশো পঞ্চাশ করে রাখবো। আমাদের কাছে চার পাঁচ পিস আছে। তারপর এখানে একটা হাত আছে, এই হাতাটা আমরা ছয়শো টাকা হলে দিয়ে দেব। তারপর আজকে আমাদের এই ট্রেগুলো অনেক সুন্দর সুন্দর ট্রেগুলা, এখানে এখানে হ্যান্ডেল সহ আছে, খুব সুন্দর সুন্দর ট্রেগুলা। এই ট্রেগুলো আমরা আজকে এই ট্রেগুলা একটু সামান্য একটু দাম বেশি পড়বে, আমরা ট্রেগুলা নয়শো পঞ্চাশ টাকা করে কেজি দিয়ে দিতে পারবো। কিন্তু আজকে ট্রেগুলা খুব ফ্রেশ, সেই জন্য। এগুলো আছে যে তিন পিস সেম তিন পিস আছে এরকম একদম সেম তিন পিস ছোটো আছে। তারপর এটা আছে যে আপনার এক পিস, এগুলো হ্যান্ডেলওয়ালা। তারপর এটাও আবার হ্যান্ডেলওয়ালা, এগুলো সম্পূর্ণ ফ্রেশ রে, এটা হ্যান্ড এটা এটা হ্যান্ডেল ছাড়া এরকম। তো এগুলো আমরা আজকে ট্রেগুলো নশো নশো পঞ্চাশ টাকা করে কেজি দিয়ে দেবো। তারপর এখানে একটা নাস্তার ট্রে আছে দুইটা, এই নাস্তার ট্রেগুলো আমরা ছয়শো টাকা করে দিয়ে দেবো। এগুলো পিস ছয়শো টাকা করে দিয়ে দেবো। এটা পড়বে যে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। তারপর আজকে খুব একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের এই ট্রেগুলো পড়ছে, এগুলো যারা নিতে চান আমরা দুশো টাকা করে পিস দিয়ে দেব, দুশো টাকা করে আমরা পিস দিয়ে দেব। তারপর এখানে একটা জালি জালি আছে হাতা, এই জালিটা আমরা এটা অনেকবার, এটা আসলে যারা বুঝবেন না হয়তো বা তারা বলবে যে অনেক দাম। এটা মেশিনারির জালি, এটা যাদের লাগবে তারাই নিতে পারবে। এমনি ঘরোয়াভাবে মনে হয় কোনো কাজে লাগবে না, কারণ এটার ওজনও হবে আপনার এই এক কেজির উপর, আরও বেশি হতে পারে। তো এই জালিটা আমরা বারোশো টাকার মধ্যে দিয়ে দেবো। তারপর এখানে হোটেলের জন্য যারা কড়াই নিতে চান, এগুলো কিন্তু ফ্যামিলির না, এগুলো একসাথে আপনার এই প্রায় সত্তরটা সত্তর আশিটা সিঙ্গারা সমোসা দিবেন যে এরকম কড়াই। এখানে এই বর্ডারটা স্টিল স্টিলের দেওয়া, তারপর নিচে হচ্ছে যে লোহার। তো এই কড়াইগুলো আমরা এই দুই হাজার টাকা করে দিয়ে দেব। অনেক বড় বড় কড়াই এগুলা, মানে প্রায় ষাট সত্তরটা আপনার এই সিঙ্গারা সমোসা দিতে পারবে। আর মাংস রান্না করলে তো একসাথে তিরিশ কেজি রান্না করতে পারবে। এখানে একটা ছোটো আছে, এই ছোটো এটা অনেক ভার, যারা এরকম খুঁজতেছেন এটা আমরা বারোশো টাকা দিয়ে দিয়ে দেব। তো এখানে একটা কড়াই আছে, এটা আমরা তিনশো টাকা দিয়ে দিয়ে দেব। তারপর তো যারা আমাদের মালামালগুলা নিতে চাচ্ছেন, আমরা এখন ভিডিও শেষে কার্ডটা দিয়ে দেব। তো আশা করি আপনারা চুয়ান্ন নম্বরে বেশি কল করার চেষ্টা করবেন, কারণ উনি সবসময় দোকানে থাকে। তারপর আর এখানে আপনারা মাল নেওয়ার সাথে সাথে কোনো কিছু যদি নিয়ে ফেলেন, তাহলে অ্যাডভান্স যদি করে দেন, তাহলে আমরা সাথে সাথে এটা আপনাদের জন্য রেখে দেবো। আর অ্যাডভান্স না করলে তাহলে আমরা মালগুলা অন্য কারো কাছ থেকে বিক্রি করে ফেলবো, কারণ অ্যাডভান্স না দিলে আমাদের মানে ভরসা থাকবে না যে আপনি মালটা নিবেন কি নিবেন না। সে সেজন্য আমরা এই পছন্দ হলে বলি যে অ্যাডভান্স করে দেন। তো যারা আমাদের দোকানে সরাসরি আসবেন, এই চট্টগ্রাম থেকে আসেন বা ঢাকা থেকে আসেন, চেয়ারম্যানঘাটা নামবেন, এই এই ভাটিয়ারী মাদামবিবির হাট চেয়ারম্যানঘাটায় নামলে চেয়ারম্যানঘাটার সামনে একটা নতুন মেঘনা ব্যাংক হয়েছে, ওই মেঘনা ব্যাংকের সামনেই ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের সাথেই আমাদের দোকান, পশ্চিম পাশে। মুসলিম এন্টারপ্রাইজ ও আনিসা এন্টারপ্রাইজ বললে যে কেউ দেখাই দিবে, একদম রাস্তার পাশেই আমাদের দোকান। এটা হচ্ছে যে আমাদের দোকানের কার্ড, আনিসা এন্টারপ্রাইজ। তো আশা করি আপনারা ওই মোহাম্মদ সাইদ চুয়ান্ন নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন, উনি সবসময় দোকানে থাকে, ভিডিও কলে দেখতে পারবেন। আর আমার নাম্বার তো অনেকের কাছে আছে, তেষট্টি, এটা আমার নাম্বার আটশো তেষট্টি। আমার সাথে যোগাযোগ করলেই হবে, কারণ উনি এই দোকানের মাল যেহেতু উনি বেশি বিক্রি করে, ওনার সাথে যোগাযোগ করলে একটু ভালো হবে আর কি। তো আমাদের এই যারা এখনও ভিডিওটা সাবস্ক্রাইব করেন নাই, গিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনারা এই ধরনের ভিডিও, নিত্য নতুন ভিডিওগুলো আগে পাবেন।